চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা ও সদর উপজেলার উদ্যোগে সাংবাদিকদের সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চাঁপাইনবাবগঞ্জ থেকে ফয়সাল আজম অপুর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা ও সদর উপজেলার আয়োজনে শনিবার ৮ মার্চ বিকাল ৫টায় ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা আমির হাফেজ গোলাম রাব্বানীর সভাপতিত্বে ও চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা আমির হাফেজ আব্দুল আলিমের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ জেলা আমির মাওলানা আবুজার গিফারি, জেলা সহকারী সেক্রেটারি ও সাবেক উপজেলা চেয়ারম্যান অধ্যাপক মোখলেসুর রহমান, ছাত্রশিবিরের চাঁপাইনবাবগঞ্জ শহর সভাপতি মুহাম্মদ আব্দুল আজিজ, জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার নায়েবে আমির অ্যাডভোকেট শফিক এনায়েতুল্লাহ, সেক্রেটারি মোক্তার হোসেন, সদর উপজেলা সেক্রেটারি আব্দুর রহমান, পৌরসভা সহকারী সেক্রেটারি মোহাম্মদ তহুরুল ইসলাম সোহেল, সদর উপজেলা সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মাসুদ রানাসহ অন্যান্য নেতৃবৃন্দ। সাংবাদিকদের মধ্যে থেকে বক্তব্য রাখেন আলোকিত গৌড়ের প্রকাশক অ্যাডভোকেট নূরে আলম সিদ্দিকী আসাদ, সিটি প্রেসক্লাবের সভাপতি কামাল শুক্রানা, চাঁপাইনবাবগঞ্জ প্রেসক্লাবের সভাপতি গোলাম মোস্তফা মন্টু, টিভি জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ রফিকুল আলম। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব।